পপি এনজিও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পপি এনজিওর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে People's Oriented Programme Implementation POPI পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অর্থসামাজিক অবস্থা উন্নয়নে 3 দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নে পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে এটা হচ্ছে কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। বয়স হচ্ছে সর্বোচ্চ 48 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 10 বছর কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে 16টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 65,512 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 71,528 টাকা মোবাইল ভাতা সহ। 2 নম্বর পদ হচ্ছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। সর্বোচ্চ বয়স হচ্ছে 45 বছর। যোগ্যতা হচ্ছে স্নাতক ও স্নাতকোত্তর। অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে 4টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 51,592 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 56,998 টাকা মোবাইল ভাতা সহ। 3 নম্বর পদ হচ্ছে শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। বয়স সর্বোচ্চ 42 বছর হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 43,180 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 49,970 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। 4 নম্বর পদ হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব বিজ্ঞান হিসাব। এখানে হচ্ছে সর্বোচ্চ বয়স হচ্ছে 35 বছর। হিসাব বিজ্ঞান স্নাতক স্নাতকোত্তর। সংশ্লিষ্ট পদে 1 থেকে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার MS word এবং এক্সেল কাজ দক্ষতা থাকতে হবে এবং বাংলায় ইংরেজিতে টাইপিং করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 32,372 টাকা এবং স্থায়ীকরণের পর 38,568 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম 25 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হবে 25,060 টাকা এবং মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর হবে 30,640 টাকা লাঞ্চ ভাতা।